আজকে সারাটা দিন ভীষণ পবিত্র কাটলো, কারণ আজকে রবীন্দ্র জয়ন্তী, পঁচিশে বৈশাখ। যিনি যেমনভাবে পেরেছেন কবির পূজা করেছেন। কবি তো প্রেম, প্রকৃতি, পূজা পর্যায় নিয়ে প্রচুর পড়া লিখেছেন, কবিতা, গান, সাধারণ গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধে তিনি মানুষের জীবন এবং সমাজের বহুবিধ সমস্যা দেখিয়েছেন এবং তার সমাধান খুঁজেছেন। কিন্তু তার সঙ্গে কিছু ব্যঙ্গাত্মক ছড়াও লিখেছেন। তো আমি সেরকম একটা ছড়া পেয়ে গিয়েছি, তার অংশবিশেষ আজকে একটু চেষ্টা করছি পাঠ করবার। খেদুবাবুর এধো পুকুর, মাছ উঠেছে ভেসে, পদ্মমণি চচ্চড়িতে লঙ্কা দিল ঠেসে। আপনি এলো ব্যাকটেরিয়া, তাকে ডাকা হয় নাই, হাসপাতালের মাখন ঘোষাল বলেছিল ভয় নাই। সে বলে সব বাজে কথা, খাবার জিনিস খাদ্য। দশ দিনেতেই ঘটিয়ে দিল দশজনারই শ্রাদ্ধ। শ্রাদ্ধের যে ভোজন হবে কাঁচা তেঁতুল দরকার, বেগুন মূলোর সন্ধানেতে ছুটল ন্যাড়া সরকার। বেগুন মূলো পাওয়া যাবে নীলফামারী বাজারে, নগদ দামে বিক্রি করে তিন টাকা দাম হাজারে। দুমকাতে লোক পাঠিয়েছিল বানিয়ে দেবে মুড়কি, সন্দেহ হয় ওজন মতো মিশল তাতে গুড়কি। সর্ষে যে চাই মন দুতিনেক, ঝোলে ঝালে বাটনায়, কালুবাবু তারই খোঁজে গেলেন ধেয়ে পাটনায়। বিষম খিদে করল চুরি রামছাগলের দুধ, তারই সঙ্গে মিশিয়ে নিলে গম ভাঙানির খুদ। ওই শোনা যায় রেডিওতে বোঁচা গোফের হুমকি, দেশ বিদেশের শহর গ্রামে গলা কাটার ধুমকি। খাঁচায় পোষা চন্দনাটা ফড়িংয়ে পেট ভরে, সকাল থেকে নাম করে গান হরে কৃষ্ণ হরে। নমস্কার।